Hello guys, welcome back to my channel, My Cutie Rio চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে রিওর জন্য গিয়েছিলাম বাজারে ওষুধ কিনতে। রিও, আসো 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 আসো। যে উনি আসছে, আমি যেই দরজা খুলেছি ও খুব টের পেয়েছে যে আমি আসছি ওর ওষুধ নিয়ে। আসো।
ওকে অনেকগুলো ডাক্তার দেখিয়ে ওষুধ প্রেসক্রাইব করেছে, সেই ওষুধগুলোই আনতে গিয়েছিলাম। প্রথমেই নিয়ে এসেছিলাম কৃমির ওষুধ। ও আসার আগে একবার কৃমির ওষুধ খেয়েছিল, আর আমাদের বাড়িতে এসে খাচ্ছে, কারণ ওর 18 তারিখে ভ্যাকসিন আছে। এখানে অনেক রকম সিরাপ দিয়েছিল, লিভার টনিক রয়েছে, তারপরে হেলথ আপের কিছু রয়েছে, তারপরে রয়েছিল ভিটামিনের, এ সমস্ত সিরাপগুলো ওকে দিয়েছে। এগুলো রোজ দিন ওকে খাওয়াতে হবে, দিনে দুবার করে রয়েছে। এই ভিডিওটি কেমন লাগলো তোমাদের যদি হেল্পফুল বলে মনে হয় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। Bye bye.